উবার নিজেদের কোম্পানিতে একটা টক্সিক কালচার প্রতিষ্ঠা করে ফেলেছিল এবং এই টক্সিক কালচারে অনেক কিছুই হতো। উবারের এই টক্সিক কালচারের কথা কখনো হয়তো সামনেই আসতো না, কিন্তু সামনে চলে আসে অদ্ভুত এক ঘটনার মধ্য দিয়ে। এই কোম্পানিটারই সাবেক এক নারী ইঞ্জিনিয়ার প্রতিষ্ঠানের ভেতরে যৌন হয়রানির শিকার হওয়ার কথা জানায় এবং সে অভিযোগ তুলে বিভিন্ন ব্যক্তিবর্গের উপরে। ওই টাইমটাতে এটা মিডিয়াতে ব্যাপক হাইলাইটেড হয় এবং তখন ঘাঁটতে গিয়ে দেখা যায় যে উবারের সমস্যা শুধু একদিকে না, অনেক দিকে, এবং অনেক দিকে তারা এমন সব স্টেপ নিয়েছে যেগুলোকে কোনোভাবেই রাইট বলা যায় না, বরঞ্চ বলা যায় যে উবার প্লেন অ্যান্ড সিম্পল আইন ভেঙেছে। আর এই পুরো জিনিসটা হয়েছিল ট্র্যাভিস ক্যালানিক যখন এই উবারের দায়িত্বে ছিলেন তখন। এ সময় ভয়ঙ্কর ভয়ঙ্কর সব তথ্য সামনে আসতে থাকে। জানা যায় যে উবার অনেক ক্ষেত্রেই বিতর্ক, বিশৃঙ্খলা এই জিনিসগুলোকে কাজে লাগিয়ে নিজেদের ব্যবসা বড় করেছে। তারা জানতো যে এখানে যদি কোনো স্টেপ নেওয়া হয় তাহলে বিতর্ক বাড়বে, বিশৃঙ্খলা বাড়বে, কিন্তু তারপরও তারা সেখান থেকে পিছু হটেনি, উল্টো তারা এই জায়গাগুলোকে উস্কে দিয়েছে। এই কাজ তারা এশিয়াতে করেছে, ইউরোপে করেছে, এরকম অসংখ্য প্রমাণ পাওয়া গেছে। যেমন এশিয়াতে উবারের টপ এক্সিকিউটিভরা নির্দেশ দিয়ে দিয়েছিল যে ব্যবসা যে কোনো মূল্যে হোক বড় করতে হবে, যদি এটার কারণে কোনো কনফ্লিক্ট তৈরি হয় হোক, সেটা মাথায় নেওয়া যাবে না, ব্যবসা বড় করো। অন্যদিকে ইউরোপে উবার কি করেছে দেখেন, বেলজিয়াম, স্পেন, ইতালি, ফ্রান্স এইসব দেশে তারা যখন ব্যবসা শুরু করতে যায় তখন সেখানে তারা প্রবল বাধার মুখে পড়েছিল। সেখানকার ট্যাক্সি ড্রাইভাররা যারা ছিল তারা ব্যাপক বিক্ষোভ করেছিল এবং তারা চাচ্ছিল না উবার কোনোভাবেই তাদের মার্কেটে ঢুকুক, কারণ তারা নিজেদের চাকরির জন্য ভয় পাচ্ছিল। তো নর্মালি এরকম সিচুয়েশনে অন্যান্য কোম্পানিগুলো যেটা করে সেটা হচ্ছে এটা নেগোসিয়েশনের মাধ্যমে সমাধানের চেষ্টা করে, কিন্তু উবারের অ্যাপ্রোচ ছিল সম্পূর্ণ ভিন্ন। ট্র্যাভিস কালানিক সরাসরি নির্দেশ দিয়ে দেন যে উবারের ড্রাইভাররাও যাতে পাল্টা প্রোটেস্টের আয়োজন করে এবং তারা রীতিমতো উবারের ড্রাইভারদেরকে এত পরিমাণে উস্কে দিত যাতে সংঘর্ষ লেগে যায়, মারামারি শুরু হয়ে যায় এবং পরবর্তীতে সেগুলো তারা মিডিয়াতে প্রচার করে সেইটা দিয়ে পাবলিক সিম্প্যাথি গেইন করত। এইভাবে তারা নিজেদের ব্যবসা বাড়াতো ইউরোপে। উবারের এ সংক্রান্ত অসংখ্য মেল চালাচালি আছে নিজেদের মধ্যে এবং পরবর্তীতে সেই সব মেল লিকড হয়ে গিয়েছিল এবং সে কারণেই এই তথ্যগুলো সামনে আসে।